আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাপানের সস্তা কাপড় পট্টি, কাপড় মার্কেট যেটা বাংলায় বলে। তো এখানে মোটামুটি কম দামে, অনেক কম দামে পাওয়া যায়। দেখেন অনেক শীতের কাপড় আসছে। এগুলো সাধারণত আসে মানে অনেক দোকানে যখন সেল না হয় তখন এই সকল দোকানে কম দামে বিক্রি করে দেয়, তখন ওনারা সেগুলো নিয়ে বিক্রি করে। আচ্ছা, আপনাকে প্যানের একটু দাম দেখাই। দেখেন মাত্র 550 ইয়ানের প্যান্ট। তারপরে কত? 1650 ইয়ান, 1100, 1200, 1600।
いらっしゃいませ。本日はようこそオフハウスへ。
আচ্ছা, এখানে অনেক পুরাতন,
バッグ、腕時計 に
পুরাতন না, নতুনই জুতো, কিন্তু দোকানে যখন সেল না হয়েছে এদিকে গড়াইয়া দিছে।
ベビー用品、家電などご不要になったものを幅広く
সাদা জুতা দেখেন
お持ちいただいたお品物は
দাম কত? 1100 ইয়ান।
親切丁寧に買い取りいたします。
তবে সাইজ
お買い物でも
দরকার নাই।
リユース品ならではのお得あなたの暮らしを応援します。
আরো অনেক জুতো।
お財布にも地球にも優しいリユースライフをどうぞお楽しみください。Let's enjoy our reuse life.
দেখেন ক্যাপের দাম কত? অ্যাডিডাস 1100 ইয়ান,
ゆったりゆったりするあなたのお店です。
1100। এতে কি আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।